মানুষের দায়িত্ব নিয়ে বলছি, তাড়াতাড়ি অবিলম্বে এই শয়তানকে আপনারা বাদ দিন। তার নাম বলতে চাই, আপনারা বুঝে ফেলেছেন। এক কথা বলেন না কেন? আমরা চাই ওনাকে যেন না রাখা হয়। সবগুলো আমার বলা দরকার নেই, একটা যেহেতু বলেছি, মানে আল্লাহর নিষিদ্ধ কাজ, নারী পুরুষের আকর্ষণ নষ্ট করে নিজের স্ত্রীকে দিয়ে পর্যন্ত সিনেমা বানিয়েছে ব্যাচেলার। আপনি দেখবেন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এ সমস্ত সিনেমাগুলো আমি নিজে উপন্যাসে পড়েছিলাম বিশ্ববিদ্যালয় থাকাকালীন। এখন দেখি ওইগুলো দিয়ে সিনেমা বানিয়েছে যেগুলো পরকীয়া প্রেম উস্কে দেয়। ওনার স্ত্রীকে দিয়ে সিনেমা বানিয়ে উনি মানুষের ভেতরে পরকীয়া প্রেম, এটা আল্লাহর নিষিদ্ধ কাজ। কথা বলে না কেন? পরকীয়া প্রেম যেটা, এটা নিষিদ্ধ কাজ না। কোন হিন্দুকে বলেন সেও মানবে না, যদিও সে আল্লাহ বিশ্বাস করে না, তারপরও সেই অবৈধ কাজ মানে না। আজ আপনি মুসলিম নামধারী কি সুন্দর সুন্দর শব্দ দিয়ে নাম বানিয়েছে, মোস্তফা, সরোয়ার, ফারুকি, প্রত্যেকটাই অর্থবোধক নাম। প্রথমটা আমার নবীর নাম মোস্তফা, সরোয়ার আমার নবীর নাম, ফারুকি বিশ্ব নবী মোহাম্মদ রাসূলুল্লাহর সাহাবী হযরত ওমর ফারুকের নাম। এত সুন্দর সুন্দর জিনিস দিয়ে নাম বানালেন আর কাম করছেন সব উল্টা। ফারুক মানে সত্য মিথ্যার পার্থক্যকারী, আর আপনি সত্য মিথ্যা সব মিশ্রণ ঘটিয়ে সব এক করে দিচ্ছেন। এই জন্য জীবন যতদিন আছে আমরা চাই আমরা যেন আল্লাহর আযাব এবং গজবে আপনার মতো না পড়ি, এই কারণে আমরা বাধা দেই, প্রতিবাদ করি। যদি আমাদের সামর্থ্য যতটুকু আছে এটাও বন্ধ করে দেয়, আল্লাহর কসম দাউদ নবীর জামানায় যেভাবে বানর বানিয়ে দিয়েছে আমাদেরকেও বানিয়ে দেবে। আমরা তো আমাদের বাঁচার জন্য প্রতিবাদ করছি। এই চোদ্দ দলটা বাদ দিয়ে বাকি যারা আছে আপনি তাকান, জীবনের উপরে রিস্ক নিয়ে তারা কিন্তু প্রতিবাদ করেছে, এখনো করছে। চেষ্টা যেন অশা না হয়। বিবেক নেই মনে হয়, কি শুরু করেছেন? কষ্ট হচ্ছে তো দেখতে পাচ্ছেন। এভাবে থাকেন ভাই। না, এই যে এখানে কয়েকজন তুলে কোথায় আমি আসা তো দেখলাম মানুষের কোনো জায়গা নেই। বাধা দিলে মানুষের ঝোঁক সেই দিকে বাড়ে, এটাই সেই দুনিয়া তৈরি হওয়ার পর থেকে আরম্ভ হয়েছে। সাড়ে পনেরো বছরে বাধা দিয়ে কি করলেন আপনি? এক তারিখেই সব আল্লাহ উঠিয়ে দিয়েছে। সুতরাং যারা বাধা দিয়েছিলেন তাদেরকে তো আর খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদের খুঁজে পাওয়া যাবেও না। কারণ এই আয়াতের পরের শব্দ ফাকতি আযাবিরুল কওমিল্লাযিনা যালামু, জালেমদের গোড়া কেটে দিকে বলে, ওদের গোড়া কেটে দিয়েছে। এই জন্য তো এখন নতুন নতুন ইস্যু।
কতগুলো ইস্যু তৈরি করলো পাঁচ তারিখের পর থেকে, একটাও হালে পানি নেয়নি। এখন আবার নতুন করে আর একটা তৈরি করছে। বিশ্বের বিভিন্ন মোড়লের কাছে এখন ধারণা দিচ্ছে যে আমি নির্বাচিত সরকার ছিলাম, আমাকে উৎখাত করা হয়েছে। এটা তাহা মিথ্যা কথা। এটা যদি কেউ শয়তান বলে যে পনেরো কি দেশে নির্বাচন হয়ে, শয়তান হাস কথা বলে না কেন? আপনি একটা ঘোড়াকে সকালবেলা জিজ্ঞাসা করেন, ঘোড়াও বলবে একটা কথা বলবে। নির্বাচনের আগে যেখানে একশো চুয়ান্ন জন হয়ে যায়, দিনের ভোট যেখানে রাতে যায়, আপনি এই কথা কি মানুষ বড় শোনাচ্ছি, আপনি একটা হাস মানুষ, আমি আর নাই বললাম। সুতরাং হাজি মানুষের কথা বলা ঠিক না। আপনার কথার কারণে আজ কিন্তু আমরা কালার হয়ে যাচ্ছি বাইরের দেশে। এই যে সিঙ্গাপুর, মালয়েশিয়া কয়েকটা দেশ ঘুরলাম, এই সমস্ত দেশে যাবার পরে দেখি ওই মানুষগুলো গালি। আমি না থেকে একটা গাড়ি নিয়েছিলাম আবের কবর দেখা, ঠিক পরে রায় বললাম চলেন, উনি আমারে বলে ইয়া হাজি ওর হজ্জাত, এভাবে দামাদামি করেন, কোন দেশে বাড়ি? যে তুমি বাংলাদেশ। হারামি, হারাম মানে আপনাকে বলি না, আপনার দেশে যে দায়িত্ব আছে ওইটা যা বলে আপনি বলেন, আপনার সাথে আমি আরো দুই লাইন বেশি বলছি। অথচ লোকটা মদিনার লোক, জীবনেও কোনোদিন এনারা দেখিনি, নামও শুনি, খালি ওই হয়তো ফের চালায় বা এই যে ইউটিউব এই সমস্ত দৃশ্যগুলো ওখানে যায়, তামাম দুনিয়ায় তো যায়। এই মিথ্যা কথাগুলো দেখে দেখে বলে যে এই একটা কথা হলো। আল্লাহ।